আমারে বেশি চিনে যদি আমার মুখে খাইলে আহে দেখছ কিভাবে আহে আমার এই যে কান্দে সরবা নয় না দুইটাই আমার কিবা করে।
আব্বু বক পাখি দেখলে আমার ভয় পড়ে কে?
আজকের গরমে এরকম করে কাঁদছ
হ্যাঁ
বেশি না তো অল্প কয়টা না দেখা যায় মাছ আজকে।
ভালো গেছে
সকালে এর চেয়ে বেশি দিছিল না এ তুই দিছিলে?
একটু রে।
সকালে তুই দিছিলে
হ্যাঁ
আর কিছু হইলে ভালো হইতো আসমাইনো, কিন্তু কম হয়ে গেছে।
কম হয়েছে।
হয় কম কমই তো মনে হয়, এই কয়টা খাইলে কি হবো। মাছ তোলো। বিশেষ করে আজকের যে তাপমাত্রা, এই যে শালিক পাখিগুলো অবস্থা খারাপ, দেখেন অবস্থা কি অবস্থা। শালিক পাখি কিন্তু হা করে রয়েছে, আসলে দেখে মায়া হচ্ছে। আজকের তাপমাত্রা খুবই ভয়াবহ অবস্থা। আর আইসক্রিম কত করে নিল নার্গেস? কত করে নিচ্ছে আইসক্রিম না? দশ টাকা পিস। কালো কুরকাইটা কাগজ মা, গায়ের রং কিরকম একদম চক্কর চক্কর দেখছ নি? এটা কিন্তু কালারটা হয়েছে সেই, মাশাল্লাহ অনেক সুন্দর কালার কালার হয়েছে আসমা। আমার গাছের কমলা অবশ্য কালার হইতেছে, হালকা কালার হইছে, তো এটা এখন দেখবো। এই কমলাটা হইতে নাইলাম এখন দেখা এটা কিবা হইছে, একটু কালার কালার দেখা যাইতেছে।
বাড়তিছে
সেলাই দেওয়া দেখি
ইয়াল্লা রসে টপ টপ করতেছে, কালার তো হইছে দেখা যায়,
কালার হইছে ভিতরে, কালার হওয়ার আগে শেষ দিয়ে দেয় শাকিল আর হাবিবে।
আর একটু কালার হইতো।
মিষ্টি হইছে, মিষ্টি হইছে,
সুটটা
মিষ্টি অনেক অবশ্য। সুটকা সুটকা মানে এই কারণেই যেহেতু পাইকে হারে নাই তো বাইতে হারে হয়।
বাড়তি হ্যাঁ নাই রে, এবার রোজে না লইছে,
জানুয়ারি মাসে ফুলফিল কালার হয় প্লাস মিষ্টি হয়।
রোজে না লইছে।
দেখো না আমারে করে কি রে, আমার সাথেই খালি ওরা এরকম করে। হ্যাঁ আমার এই যে কান্দে সরবা নয়, দেখো না দুইটাই আমার কিবা করে, দুইটাই। এই যে তোমার মেয়ে কথা হচ্ছে মিয়া,
আব্বু বক পাখি দেখলে আমার ভয় পড়ে কে?
তোমার ভয় করে বাঘ পাখি দেখলে?
হ্যাঁ।
তোমার কি ঠুকরা দেবো নি? তোমার তো ঠুকরা দেবো না,
তারপর পিছে পিছে ঘুরে কে?
তোমার পিছে পিছে ঘুরে দেখে তুমি ভয় পাও।
হ্যাঁ।
পিছে পিছে ঘুরে তোমার শিকার হইতেছে। তুমি খাওয়াও যে মাঝে মাঝে এই যে পুঁটি মাছ ঢেল দিয়ে দাও, যে ঢেল দিয়ে দিবা না তুমি, না হাতে হাতে করে খাওয়াবা, তাহলে দেখবা যে তোমার ঠুকরও দেবো না, কিছুই করবো না তোমার নয় করবো। হ্যাঁ সামিয়া ভয় পায়। দাও মাছ দাও, মাছ দাও না, মাছ দাও, রাখো মাছ। আমি না ওই যে তোমাকে মেম দিতেছে, যাও তোমাকে মেমের বুকাল যাও। আয় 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 আহ তোমারে এখনো মানে ই করে না আসমা, এরা এলাও করে না তোমারে, বুঝছ? ওই দিক তুমি একটু করে দাও। আহা হা আহ
খায় না কে?
খায় না, ওই যে খাইতেছে।
খাও খাও খাও।
দেখো গাড়টা লম্বা করছে কি
কি দেখতাছে?
কি এমনি ই দেখে গার কি ফিল লম্বা করে দেখছ। সকালে কতুরি খাওয়াইছিলে, তুই দিছিলে সকালে আসমা?
হ্যাঁ, সকালে খাইছে দেখে তো বানালো, কোনো রুচি নাই।
গারে না রুচি নাই যে খাইতেছে।
একটা একটা খায়, হেবা করে খায় না তো।
তো এইখানে আসাল আসমা, রোদের মধ্যে আসাল না ঘরে আসাল?
না গাছে
গাছে আসাল, ও ছায়ার মধ্যে আসাল তাই না?
রোদে মধ্যে থাকবো।
রোদের মধ্যে থাকলে তো সমস্যা। আজকের আজকে শালিক পাখির অবস্থাই খারাপ, আর তোমার অবস্থাও তো খুবই ভয়াবহ।
খালি কি হাফাই দিছে?
আজকের গরমে এরকম করে কামছ,
হ্যাঁ, কি গরমটা চালাইছে, তাপ চালাইছে।
গরমে অবস্থা খারাপ। সামিয়া দেখো এই যে কিভাবে খাইতেছে, তুমি ডাক দিছ ওই এই করছে।
স্বামী আর এই বালা চিনি, স্বামী আর এই বালা চিনি,
হ্যাঁ সামিয়া রে চিনে হ। সামিয়া তোমার বক পাখি কিন্তু চিন্তা আছে অনকা তিনি, বুঝছ? দেখো শালিক পাখি কিভাবে ডাকতেছে আজকের গরমে।
হতাশ হয়ে গেছে।
আঙ্গু মারে খালি
সব সেরদা দিছে আসমা না আছে ওটার মধ্যে?
না আছে।
আরে আর কয়টা বেশি করে দিবে, এই কয়টা করে দিলে কাম হয় না কিন্তু। তাও আজকে মনে হয় খিদা কম আসমা তাই না?
হ্যাঁ,
আঙ্গু মা দাদা চিনে না,
হ্যাঁ
সকালে খাইছে না,
মা চিনে না দেখে।
তোমার আমার আছে না, তোমার আছে না?
হ্যাঁ,
ওই যে ওই যে দেখো কি বানিয়েছে।
আমি তিরিং বিরিং করবো খালি।
এখন তিরিং বিরিং করবো, এখন তিরিং বিরিং করবো কি জন্য জানো? এখন খাওয়া খাওয়া হয়েছে যে, ওই যে দেখো কিভাবে লইছে।
আমি পেট বসে দিই, ফোনটা চালাবো, স্টার্ট দিবার গেছে,
তোমরা তো সারা বইতে
মোটর সাইকেল চালাবো হানকা না, স্টার্ট দিবার গেছে।
এই কথা তো বুম বুম।
একটু নজরে রাখো আসমা, এই জানি কিন্তু বেশিরভাগ কুকুর মুকুর বাইরে আইতেছে, প্লাস বিড়াল তো আছেই। একটুখানি নজরে নজরে রাখো, ঠিক আছে?
এই যে কটা রয়েছে,
মাছ রইলো কয়টা, সমস্যা নেই, এটা ওইখানে রাইখা দাও গা, পরে খাবো নি। এটা এই যে দেখুন অবস্থা কিরকম করতেছে।
পরে আবার খাওয়াবো। উর্বার মনে হইতেছে বান, উর্বার মনে হইতেছে
হ্যাঁ ওই মাথার দেখো যে কি খার হইছে আসমা, টুপ খাড়া করায় মাথার।
খুব খারাপ।
হ্যাঁ মাথার কিন্তু টুপ খাড়া হয়ে গেছে গা। এই যে এরা কিন্তু এই যে এই যে দেখো এটা
এই যে ওই ছোটটার রাগ বেশি দেখে দেখা হয় যে ওটা বেশি খারাপ।
উড়াল পারবার চাই, উড়াল মনে হয় শিখবো এখন, হয়তো আর পাঁচ সাত দিন পর থেকে উড়াল উড়াল শিখবে।
হ্যাঁ, আর কয়দিন তাই
এখন এই যে উড়াল দিতে চায়, এই যে
দুইটাই তাহলে ওরা পারছে।
দুইটাই উড়াল পারবার চাইছে মিয়া।
হ্যাঁ, কেন তোমার দিবারে ঠুকো।
<laughs> আমার ঠুকর দিবারা। হ্যাঁ আমি আর তোমার আম্মু যে মাছ খাওয়াই, তোমার আম্মুরে কম চিনে আমারে বেশি চিনে, যদি আমার মুখে খাইলে আহে দেখছো কিভাবে।
হ্যাঁ
হ্যাঁ
উমাই আমার আমি হতা
কিছু করবো না তো, তুমি ভয় পাও কেন? আমি এই যে হয় যে কিভাবে রাখে দেখছো, এই যে এই যে
কাকু বাই বাই না আমি
ফাল পারে ফাল দিয়া উড়াল দেয় না, একদিন উড়া খাবো।
ফাল ফাটতেছে, কত সুন্দর ফাল পারে এরা। সামিয়া ওই যে মাথায় কি হয়েছে, ওই যে মাথার টুপ টুপ।
তো হয়েছে।
চুপ চুপ। এই।
এটার হবে না আসমা, এটার এই ছোটটার হবে না, অবশ্য বড়টার মাথায় টুপ হইতেছে।